বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সমঝোতার তথ্য জানালেন চীনের রাষ্ট্রদূত। বাংলাদেশ, পাকিস্তান, চীন এই তিন দেশের মধ্যে ত্রিপক্ষীয় সহযোগিতা বাড়াতে চার বিষয়ে সমঝোতা হয়েছে বলে জানিয়েছেন চীনের রাষ্ট্রদূত YaoWen.
Artlist dot i o.
তিনি বলেন, গত জুনে চীনের কুনমিংয়ে চীন পাকিস্তান বাংলাদেশ ত্রিপক্ষীয় সহযোগিতা বিষয়ে আলোচনা হয়। ত্রিপক্ষীয় উদ্যোগটি বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে আলোচনা করে নিয়েছে চীন। এর উদ্দেশ্য হল যাতে দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি পায়। তিন দেশের বৈঠক সফল হয়েছে জানিয়ে রাষ্ট্রদূত আরও বলেন, জ্যেষ্ঠ কর্মকর্তাদের ওই বৈঠকে চারটি বিষয়ে সমঝোতা হয়েছে।
Music licensing reimagined.
প্রথমটি হল, ত্রিপক্ষীয় সহযোগিতার নীতি কী হবে। নীতিগুলো হল সুপ্রতিবেশীসুলভ মনোভাব এবং বন্ধুত্ব, সমতা ও পারস্পরিক বিশ্বাস। দ্বিতীয় সমঝোতা হল, এক দুইটি ক্ষেত্র নির্ধারণ করা হয়েছে সহযোগিতার জন্য।
Artlist dot i o.
এর মধ্যে রয়েছে কানেকটিভিটি, অবকাঠামো, বিনিয়োগ, বাণিজ্য, জলবায়ু পরিবর্তন, পানি সহযোগিতা এবং আরও বিষয়। তৃতীয় সমঝোতা হল মহাপরিচালক স্তরে একটি ওয়ার্কিং গ্রুপ প্রতিষ্ঠা করা এবং চতুর্থ সমঝোতা হল ওই সহযোগিতা বহুপক্ষীয় ব্যবস্থা ও উন্মুক্ত আঞ্চলিকতার উপর ভিত্তি করে হবে।
Music licensing reimagined.
YaoWen বলেন, ত্রিপক্ষীয় বৈঠকের বিষয়ে দক্ষিণ এশিয়ার কূটনীতিকদের আমরা বেইজিংয়ে ব্রিফ করেছি। তাদের কাছ থেকে আমরা উৎসাহ পেয়েছি। তারা বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছে।
Artlist dot i o.
আরও পড়ুন, বিমান বিধ্বস্তের কারণ উদ্ঘাটনে আসছে চীনের তদন্ত দল। ডিক্যাব টকে চীনের রাষ্ট্রদূত অভিযোগ করেন, চীনের কমিউনিস্ট পার্টি পৃথিবীর বিভিন্ন দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করে। গত এক শূন্য বছরে বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে আমাদের যোগাযোগকে ব্যাহত এবং প্রতিরোধ করা হয়েছে।
Music licensing.